গণভোট মানে জনগণের সরাসরি মতামত। এখানে প্রতিনিধি নয়, সিদ্ধান্ত নেয় জনগণ নিজেই। আর সেই সিদ্ধান্তের কেন্দ্রে রয়েছে হ্যাঁ ও না ভোট। অনেকেরই প্রশ্ন, গণভোটে না ভোট দিলে আসলে কি হবে? নির্বাচনী বিধান অনুযায়ী না ভোট মানে প্রস্তাবিত আইন, সিদ্ধান্ত বা পরিবর্তনের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ। এটি কোনো প্রতীকী প্রতিবাদ নয়, বরং রয়েছে সরাসরি প্রভাব। গণভোটে না ভোটে কি আছে? প্রথমত, প্রস্তাব প্রত্যাখ্যানের সুযোগ। দ্বিতীয়ত, সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে গণতান্ত্রিক আপত্তি জানানোর অধিকার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, জনগণের অসন্তোষ প্রকাশের শক্তিশালী মাধ্যম। তাহলে না ভোট দিলে কি হয়? না ভোট সরাসরি ভোট গণনায় যুক্ত হয়। যদি গণভোটে না ভোট সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে প্রস্তাবটি বাতিল হয়ে যায় অথবা তা সংশোধন ও পুনর্বিবেচনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ফিরে যায়। সরাসরি জনগণের মতামত নেওয়ার এই গণভোটে না ভোট শুধু প্রতিবাদের ভাষা নয়, বরং সিদ্ধান্ত বদলের শক্তিশালী মাধ্যম। তাই ভোটারদের জন্য হ্যাঁ বা না ভোট দুটোই সমান গুরুত্বপূর্ণ, কারণ শেষ পর্যন্ত গণভোটে জনগণের রায়ই নির্ধারণ করবে প্রস্তাবের ভবিষ্যৎ। Mazhabin Mou, desk report, R N B news.